কুমিল্লা দক্ষিণ জেলা আওতাধীন বুড়িচং উপজেলা সদর ইউনিয়নের জগৎপুর গ্রামে বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতের কাজে সহযোগিতা করেন বুড়িচং উপজেলা ছাত্রদল। 13 সেপ্টেম্বর শুক্রবার সকালে বুড়িচং সদর ইউনিয়নের জগৎপুর কোরিয়ান রোডে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ কার্যক্রমে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ। এ সময় তিনি বলেন, বন্যায় প্লাবিত এলাকায় ছাত্রদলের চারটি মৌলিক অধিকার নিয়ে কাজ করছে। শুধু বুড়িচং নয়, কুমিল্লার যে সকল উপজেলা বন্যায় প্লাবিত হয়েছে, সকলই উপজেলায় ছাত্রদলের টিম কাজ করছে, তাদেরকে নির্দেশনা দেওয়া আছে। তিনি আজকে বুড়িচং জগৎপুরে গিয়েছিলেন, সেখানে নিজে উপস্থিত থেকে একটি রাস্তা সংস্কার করেন। বন্যার পরবর্তী তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে, আর পুনর্বাসন নিয়ে তাদের সিনিয়র নেতৃবৃন্দ কাজ করছে। এ সময় উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ ইকবাল হোসেন, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল, সদর ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক শাহ পরান, সদস্য সচিব সবুজ, সদস্য বিল্লাল, সদস্য মেহেদি খান, সদস্য তানভীর হাসান, ছাত্রদল নেতা রাব্বি, শিমুল, ইকবাল, ফখরুল, রাসেল, সাজ্জাদ, খোকা, মাহি, হাসান, জামাল, শাওন সহ আরও অনেকে।
বুড়িচং উপজেলার আমাদের সদর ইউনিয়নে বন্যার শুরু থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বুড়িচং উপজেলা ছাত্রদল সদস্য সচিব ইকবাল হোসেনের নেতৃত্বে আহ্বায়ক বাকিসহ উপজেলা কমিটির সকল নেতৃবৃন্দ, আপনারা এই উপজেলার চারটি ইউনিয়নের বন্যা কবলিত যে এলাকাটি ছিল, দীর্ঘদিন আপনারা পরিশ্রম করেছেন। সেই পরিশ্রমের জন্য আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনাদের কাজ অব্যাহত রাখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, বন্যার পরবর্তী সময়ে মানুষের যাতায়াতের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রাস্তাগুলা সংস্কারের কাজ। চলমান প্রক্রিয়া আপনারা এখনো করতেছেন, এটার জন্য আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে বুড়িচংয়ের সদর ইউনিয়নের জগৎপুর গ্রামের যে কোরিয়ান যে রোডটা আমরা পর্যবেক্ষণ করে দেখলাম, বেশ কয়েকটি বড় বড় ভাঙন, প্রায় 10 থেকে 15 ফিট এমন ভাঙন। ছাত্রদলের উদ্যোগে আমরা এই ভাঙনগুলা সংস্কারের কাজের দায়িত্ব ছাত্রদল নিয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে ভাঙনের একটা কাজ আমরা সংস্কার করে দিয়েছি। তো আজকে বাকিগুলা আমি মনে করি এখানে স্থানীয় যা ইউনিয়ন বা নেতৃত্ব আছে, ছাত্রদলের।
অঙ্গ সংগঠন যারা আছে, সবাই মিলে এই রোডের যে ভাঙা যে প্লেসগুলো আছে, আপনারা সংস্কারের জন্য দিনব্যাপী কর্মসূচি পালন করবেন। পাশাপাশি প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায় যে রাস্তা সংস্কারের কাজগুলো আমি আজকে তাদেরকে অফিসিয়ালি আগে বলা হয়েছে, আবার আজকে আপনাদেরকে পেয়েছি, আমি আবারও বলতেছি, সবার যার যার দায়িত্ব থেকে আপনারা কাজগুলো করবেন, করে আমাদেরকে ডাটাবেস করে আমাদেরকে পাঠাবেন। এই কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশে যেভাবে দেশের দুর্যোগ ক্রান্তি লগ্নে ছাত্রদল যেভাবে ঝাঁপিয়ে পড়ে, এই জিনিসটা আমরা দেশবাসীর কাছে তুলে ধরতে হবে। কারণ আমরা প্রচারে বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। কাজ আমরা কন্টিনিউ করতেছি, কিন্তু মানুষ মনে করতেছে যে বিভিন্ন সংগঠনে তারা কাজে এগিয়ে আছে। তো আমি বলবো, আমাদের থেকে বেশি কাজ কেউই করে নাই, কারণ আমরা জনগণের সাথে শুরু থেকে আছি, এখনো আছি, ভবিষ্যতেও জনগণের কল্যাণমূলক কোনো কাজ কর্মকাণ্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকলের পাশে থাকবে। কারণ ছাত্রদল এমন একটি সংগঠন, দেশের ক্রান্তি লগ্নেই সবসময় মানুষের পাশে কল্যাণমূলক কাজে সবসময়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি আমরা শুরু করেছি। আপনারা সর্বাত্মক সর্ব চেষ্টা করে এটা শেষ করবেন। আমি আমার বাংলাদেশ জাতীয় ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানকার নেতা, উপজেলা বিএনপির সদস্য সচিব, বরিশালের গণমানুষের নেতা, সুন্দর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।